ঠিক প্রচুর বৃষ্টি বৃষ্টি পড়লে হচ্ছে বেশি বেশি গন্ধ ছড়ায় প্লাস হচ্ছে গরমকালে আমরা প্রচুর গন্ধ ছড়ায় প্লাস হচ্ছে ওখানে একটা ডিএপি মডেল স্কুল আছে ঠিক আছে তারপর হচ্ছে অনেক ফ্ল্যাট রয়েছে ঠিক আছে যারা নিত্যদিন কমপ্লেন করছে আর কি এডিডিও কো বা ডিএমসি কো জানানো হয়েছে তো যাই হোক ওরা শরীর নেমে বলেছিল কিন্তু এখন পর্যন্ত কোনো দেখা যায় ঠিক আছে দেখা যাক তবে মানে আমরা খুবই অসুবিধার মধ্যে ভোগ করছি রাত্রিবেলা হলেই বেশি প্রবলেম আমাদের রাতের দিকে বেশি গন্ধ বেশি গন্ধ হয় রাতেবেলা আর দোকানে কাস্টমার কাস্টমাররা অনেক সময় বলে এবার গাড়িগুলো যখন যায় তখন প্রচুর গন্ধ রাস্তায় ঠিক আছে যখন ব্যানেচিরি বাজারে বা কোনো চন্ডিয়ার বাজারে মাছ পট্টি যখন গাড়িগুলো ঢোকে নোংরা নিয়ে প্রচুর গন্ধ ঠিক আছে লোকে হয়তো কিছু কিছু লোক আছে এমন হয় যে গন্ধ তো বমি করে ফেলছে হয়তো ঠিক আছে এগুলো নিয়েই সমস্যা আপনার নাম শুভজিৎ লায় কী চাইছেন এখন ডাম্পিং স্টেশন এখান থেকে শরীর নিলে খুব ভালো হয় ঠিক আছে দুর্গাপুর শহরে বাইরে কোথাও করে দিই ঠিক আছে কারণ এখন তো জনবসতি বাড়ছে সরকারটা দুর্গন্ধ ভরে গেছে সরকার এতটাই গন্ধ ছড়াচ্ছে সরকার মন অতিষ্ঠ হয়ে গেছে কারবেজ তো হবেই দুর্গাপুরে তেতাল্লিশটা ওয়ার্ডে সমস্ত আবর্জনা সেখানে ফেলা হচ্ছে সেখানে সরকারি অফিস আছে সেখানে স্কুল আছে তারপরেও এই এখানকার মাননীয় মেয়র যিনি আছেন এখন তো অ্যাডমিনিস্ট্রেটর আছে তারপর হেলদোল আছে এখানে মন্ত্রীও বসে আছেন তিনি মাননীয় মন্ত্রীবাবু তিনি কি দেখছেন পাচ্ছেন না কি ঘটনা ঘটছে তার একটাই কারণ আমি আগে বলেছি আবার আজ বলছি এই সরকার উদাসীন এই সরকার স্বৈরাচারী এই সরকার তোলাবাজ এই সরকার কাঠমানি খায় তার যেখানে পয়সা সেখানে ওরা কার কষ্ট হচ্ছে কোন অফিসে দুর্গন্ধ ছোঁয়াচ্ছে বাচ্চারা থাকতে পারছে না বৃষ্টি হলে গোটা এলাকা ছড়িয়ে পড়ছে মানুষ ও ভাবে না তার কারণ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাই তারা জানেন দুর্গন্ধে ছড়ালো কি ঘটনা ঘটলো কি কার্ড মারিলাম কে চুরি করে আসে না আমরা ভোটের মাস আগে কিছু টোটকা দিয়ে কিছু মানুষকে পাইয়ে দিয়ে কিছু গুন্ডা পোষে ক্লাবকে টাকা দিয়ে পুলিশকে হাত করে ভোটের দিন গুন্ডামি করে ভোট জিতে যাব আমাদের কারো কিছু দরকার নেই মানুষ জাগ্রত মানুষ তৈরি হচ্ছে মানুষ হোচ্চার হচ্ছে আর মানুষ তৃণমূলকে দেখতে চাইছে না আগামী দিনে এর জবাব মানুষ পাবে তাই বলা কিছু নেই এখানকার সরকার এখানকার প্রশাসক এখানকার এডিডিএ এখানকার কর্পোরেশন এখানকার মেয়র এখানকার মুখ্যমন্ত্রী তা থাকার পরেও ঘটনা ঘটছে দুর্ভাগ্যজনক বলা কিছু নেই আগে বলেছি এলাকার মানুষ ফোন করছে দাদা বাস্তব পারছি না থাকতে পারছি না কোনো থেকে ব্যবস্থা নেওয়া হয়নি এটা নয় যেটা হচ্ছে ডাম্পিং গ্রাউন্ডটা আজ না মানে বামফন ডামল থেকে প্রথম শুরু হয়েছিল এবং জায়গাটা কর্পোরেশনকে দিয়ে দিয়েছিল তো পরবর্তীকালে দেখুন সারা দুর্গাপুরের যে আমাদের যে প্রত্যেক দিনের নিত্য যা সব ঘরের বলুন রাস্তার ড্রেন নোংরা বলুন সবটাই গাছপালা যেগুলো কেটে ফেলা হয় সেইগুলো বলুন সবগুলোই কিন্তু ডাম্পিং গ্রাউন্ডেই জমা করা হয় এবার এখন যেটা হয়েছে আমাদের সুদা থেকে কোনো একটা আকাঙ্ক্ষা বলে কোম্পানি পেয়েছে তাদের কাজ রিসেন্ট শুরু হবে যেটা হচ্ছে মানে থেকে বছরের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে হয়ে যাবে যে আছে কিন্তু আমাদের কর্পোরেশনও চেষ্টা করছে সেটা জানেন যে আমাদের কর্পোরেশন চেষ্টা করছে আমরা যদি জায়গা পেয়ে যাই তাহলে আমরা ফ্রেশ যে প্রত্যেক দিন প্রত্যেক দিনের মালটা সেই মালটা আমরা প্রসেসিং করে যাতে আর ডাম্প না হয় এবং ওই প্রসেস মালটাতে অনেক কিছু এখন জিনিসও তৈরি হচ্ছে তো সেই জায়গা এখন দুর্গাপুর তো অনেক বড় শহর হয়েছে এবং বিভিন্ন এলাকা এখন আর ফাঁকা কোথাও নেই সেরকম ভাবে তো এখন আমরা চেষ্টা করছি ওরকম আমরা সিএমআই সাথে কথা বলেছি ওনাদের কাছ থেকেও মানে যে প্রসেসে মালটাকে প্রসেস করছেন প্রত্যেক দিনের মালটাকে তো সেরকম যদি আমরাও জায়গা পাই আমরাও প্রত্যেক দিনের মালটা আমরা ফ্রেশ ওয়েস্টটাকে প্রসেস করা হবে তো এখন তো ধরুন জায়গা না পাওয়া অবধি তো আমাদের এইটা আমরা জানি আমার ওখানে যিনি আছেন স্বাধীন ঘোষ ওনার সাথে আমার কথা হচ্ছে এবং এলাকার মানুষের কষ্ট হয় সেটা আমরা জানছি আমরা দেখেছি যে দুর্গন্ধ একটা উঠছে ওখানে তো যাই হোক আমরা চেষ্টা করছি যে মালটার হয়ে আছে যে মালটা মালটা অনেক দিন ধরে জমা সেই দেড় থেকে দু বছর লাগবে পুরো ক্লিয়ার হতে চারটে মেশিন ওখানে বসছে আপনারা দেখবেন হয়তো এই সামনে মানে গত এই আগামী বুধবার দিন হয়তো ওটা ওপেনিং করবে কোম্পানি যারা পেয়েছেন আর তারপরে তো আমি জানি এলাকা হয়তো বন্ধমুক্ত করতে পারবো আমরা জায়গা